আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কাঁচা আমের বার্মিজ আচার। বার্মিজ আচারটার সঙ্গে সবাই কম বেশি পরিচিত। যখন ফার্স্ট টাইম কুয়াকাটা গিয়েছিলাম এই আচারটা খেয়েছিলাম আর অপেক্ষায় ছিলাম কখন কাঁচা আম উঠবে আর এটা তৈরি করব। আমি এখানে কিছু কাঁচা আম স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার যদি একটু আটি হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা হবে। এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, 2 চা চামচ সাদা সিরকা বা ভিনেগার দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা 1 ঘন্টার জন্য আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটা মশলা তৈরি করে নিব। এই জন্যে 4-5টা শুকনা মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ জিরা আর 2টা মতো তেজপাতা দিয়ে দিই। নেড়ে চেড়ে এটা আমি ভেঙে রাখবো। এরপর দেখতে পাচ্ছেন 1 ঘন্টা পর সেই আমটা থেকে কিন্তু পানি উঠেছে। এই পানিটা দিয়ে আমি আচারটা তৈরি করে নিব। এখানে স্বাদ মতো লবণ এবং কিছুটা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এটা আমি নেড়ে চেড়ে 10 মিনিট ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিব। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে এবং আচারটা অনেকটাই সিদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আচারের যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর উঠিয়ে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিব না, নেড়ে চেড়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে নিব। আচারটাতে কিন্তু এক্সট্রা কোনো পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব না, এটা যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি তৈরি করে নিব। এই জন্যে কিন্তু আচারটা আপনি বাইরে রেখে 1 বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন কোনো ফ্রোজেন ছাড়াই। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে অনেকটা পানি শুকিয়ে নিয়েছি, বাকি যেটুকু আছে ততটুকু ঠান্ডা হলে শুকিয়ে যাবে। এরপর আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আচারটা। আমার এই টিপসটা ফলো করলে আপনারাও কিন্তু হুবহু এই বার্মিজ আচারটা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম আলাদা আলাদা আছে কিন্তু আচারগুলা, একটা সঙ্গে কিন্তু একটা লেগেও যায়নি, আবার আমগুলা কিন্তু একদম গলেও যায়নি একটাও, একদম পারফেক্ট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। সবাই আমার ফেসবুকটা অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।